তাহের বৌড়ে আমরা যখন দু হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি না চোদ্দ এমপি বানিয়েছিল তো আমার কাছে একদিন আমার কাছে একদিন তাহের বিচপিট ছিল তো আমার কাছে একদিন আসতে তাহের কে একটা রাষ্ট্র মর্যাদা সম্মান তা আমি খালি বল আমি পার্লামেন্ট থেকে দাঁড়ায় সব নিয়ে এসে ধরে দা কথা বলে সে আইসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্টেশন এমনি এসেছেন ঠিক আছে কিন্তু আমি একটু ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটা সাথে আটটা সাথে দিতে আপুরা পরিবারের সাথে এবং কীভাবে গভর্নমেন্ট নেই নিয়ে ক্ষমতায় কাঠ হ্যাঁ যে ব্যাপারে পাঠিয়ে

আমার একটা আগের ধারা আছে যে যা করে একটু বেশি বেশি আমি এটা দায়িত্ব দিই তাহলে করে তখন বন্ধ যায়. না এটা ঠিকই আছে আপনি তো আমি ওইটাই বলার জন্য যে এরা কিন্তু এই সেই ওই সময় থেকে এরা এসব করতে যাচ্ছে বেরিয়ে এরা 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 বন্ধ হইতে পারে না এরা বন্ধ হইতে পারে না তো তাহলে তারপর যেটা যেভাবে এটা চলছে তাহলে ওভাবেই থাকুক আর কি আমার এটা একটু জিজ্ঞেস করার ছিল